প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। Krishi Agro Nursery, Krishi Agro নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। তো সুপ্রিয় দর্শক, দেখাবো আপনাদেরকে, তার আগে আমি ভিডিওর শুরুতেই আমাদের ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসুক, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ শাহিন আলী আপনাদেরকে যে দেখাচ্ছি আমরা হাইব্রিড বাড়ি টু লম্বা জাতের পটলের চারা। এই পটলের চারাগুলো আমরা দশ টাকা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং ইস্তেক ফার্স্ট এবং সুন্দরবন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশেই সেল দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিতে হাজার হাজার চারা আমরা তৈরি করেছি এবং লাগানোর উপযুক্ত হয়ে গেছে চারাগুলান। তো এই চারাগুলান আমরা বিক্রি করে থাকি। তো সুপ্রিয় দর্শক, এই চারাগুলান দেখা যাচ্ছে যে আপনি চাইলে আপনার বাসার ছাদেও লাগাইতে পারবেন, বাসা বাড়ির ছাদেও লাগাইতে পারবেন এবং বাসার আঙিনাতেও লাগাইতে পারবেন আমাদের এই চারাগুলান। তো সুপ্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে আমাদের যখন এই চারাগুলান আমরা বিক্রি করি, দেখেন আপনাদেরকে দেখাবো একটা পলিব্যাগ, একটা পলিব্যাগের দুইটা চারা বের হয়েছে, আরও দেখা যাচ্ছে চার পাঁচটা রোপণ করার পর চার পাঁচটা চারা বের হবে। এবং আমাদের কাছে অর্ডার করলে দেখা যাচ্ছে যে আমরা ভাড়া ক্যারেটের টাকা অগ্রিম নিয়ে থাকি, আর বাদ বাকি টাকা মাল হাতে লিয়ার মাল হাতে পাওয়ার পর অফিসে দিয়ে আপনি মাল নেবেন। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।